সায়ান, তুমি কোথায় যাচ্ছ?
আমি মুর্শিদাবাদে যাচ্ছি।
মহিলা কলেজে?
হ্যাঁ,
মহিলা কলেজে ঘুরতে কোথায় আছে?
প্যারিস রোডে।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি।
বৃক্ষ তলে শুয়ে।
শুক্রবার হলেই তাদের তো একটা করে বায়না থাকে কোথাও ঘুরতে যাওয়ার। সায়ান ইউনিভার্সিটির কি বুঝে আমি জানি না, কিন্তু সে আমাকে সবসময়তে বলে, আব্বা শুক্রবার হলে এবার আমাকে কিন্তু ইউনিভার্সিটি নিয়ে যাওয়া। আসলে ইউনিভার্সিটি যাওয়াটার ইচ্ছে সায়ানের না, ওর আম্মুর, কারণ সেইখানে নাকি অনেক ভালো ভালো স্ট্রিট ফুড পাওয়া যায়, আম মাখানো এরকম টাইপের নাকি অনেক খাবার পাওয়া যায়, ফুচকা, জুস।
হ্যাঁ,
তো সেই ক্ষেত্রে আর কি ওর আম্মারই বেশি যাওয়ার আগ্রহ দেখছি সেইখানে।
সায়ান, তুমি কোথায় যাচ্ছ? মহিলা কলেজে?
তো ওই পথে যেতে যেতে আমি সায়ানকে বলছি, সায়ান তুমি কোথায় ঘুরতে যাবা?
মহিলা কলেজে ঘুরতে যাচ্ছ? হ্যাঁ, কি মহিলা কলেজে কেউ ঘুরতে যায়?
তো আমাকে বলছে মহিলা কলেজে যাব ঘুরতে। আমি বলছি, বাবা মহিলা কলেজে কেউ ঘুরতে যায়? তো বলছে না, আমি মহিলা কলেজে যাব আজকে, আর সামনে শুক্রবারে আমি যাবো ইউনিভার্সিটিতে।
আচ্ছা ঠিক আছে।
তো যাই হোক, তাকে অনেক বুঝিয়ে আমরা রওনা দিলাম ইউনিভার্সিটির দিকে। ঠান্ডা ঠান্ডা হয়েছিল, পরিবেশটা অনেক সুন্দর হয়েছিল।
ফুল আবার ফুল ছিঁড়ে সায়ান।
আর এই যে আমরা ইউনিভার্সিটিতে ঢুকতে ফুল গাছ দেখে সায়ান সেখানে ছুটে চলে গেছে, ওর আম্মুকে ফুল দিবে তাই।
সায়ান ফুল ছিঁড়তে হয় না বাপ, মানুষকে
আসলে ফুল দেখলে সে তার আম্মুকে ফুল ছিঁড়ে দিবেই, আর বলবে আম্মু তুমি এটা ইয়ে কানের পাশে
এটা
চলো আসো, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো।
লাগিয়ে নাও, তোমাকে দেখতে অনেক সুন্দর লাগে।
এইটাতে দুটা আছে বাবা, অনেক সোনা।
মাশাল্লাহ। তার কিছুক্ষণ পরে আমরা সেইখানে কুসুরের শরবত ছিল, সেইখানে সায়ান বলছে, আব্বু আমি এখন কুসুরের শরবত খাবো,
নিতে
দাঁড়াও, আস্তে করে
তুমি আমাকে কুসুরের শরবত নিয়ে দাও।
তাই দিয়ে দাও, তাই দিয়ে দাও। করে পড়বা।
পড়ে যাবো না।
চলো ওইদিকে যাই।
আমি দেখি আর আমাদের বাড়ি ওরা বাসা রোড, প্যারিস রোড। আমি হলাম প্যারিসে বাবা, বাবা আমার বাবা আমার বাড়ি হলো বাসা রোডে।
হ্যাঁ, আমি এখন আছি কোথায় যাই না, প্যারিস রোডে আছি।
তুমি এখন কোথায় আছো?
আর আমাদের বাড়ি হলো পাশা রোডে।
তাই?
হ্যাঁ,
এখন সায়ান হচ্ছে ইয়ে কোথায় আছে?
আর এটা
প্যারিস রোডে,
প্যাসিস
আর তোর বাড়ি কোথায়?
বাসা রোডে।
ও
বাসা রুটে।
হ্যাঁ,
তুমি একটু তোমার চশমাটা পরো তো।
দুটাই।
করবো ঠিক আছে।
হুম, মাশাআল্লাহ।
এইভাবে আজকে ঘুরতে অনেক ভালোই লাগলো। ফাঁকা সব কিছু, সুন্দর বাতাস হচ্ছিল, চারিদিকে সবুজ।
সায়ান, আমি এটা কি করে হাঁটছি?
বাবুটাও অনেক খুশি ছিল।
জানি না,
আসলে এরকম ফাঁকা জায়গা তো পায় না সে, বাসার আশেপাশেও সেরকম খেলতেও যায় না।
ভিডিও করো না। বাবা পিছনে পিছনে তুমি গুলো একটা বড় গাছ আছে।
তাই এই জায়গাতে এসে সায়ান বুড়ো আজকে অনেকই খুশি।
এই যে বড় গাছ। আব্বা আব্বা, আমরা বড় গাছের দোকানে এসেছি, বড় গাছের। ওকে, সবাই মিলে এসেছি। ওয়াও, সুন্দর। ও ছিল কেন? এই যে ওই যে সামনে, ওই যে সামনে, ওই যে সামনে এগুলা দেখছি না, ওটা বড়, সেগুলা হলো মানুষ, মানুষ অন্য মানুষ।
সায়ানের ফুচকা।
আমার ফুচকা সবাই খাবে, যাবো খাবে, মা খাবে, আমি খাবো, সবাই মিলে খাবো।
হুম, এটা ব্যাগের মধ্যে ঢুকে রাখো।
এই যে আমরা সবার দোকান আছে, অনেক অনেক দোকান আছে এরকম।
হয়েছে হয়েছে হয়েছে, সব কিছু ফাঁকা। দেখো, এই দেখো টিকটিকি। ভালো লাগছে তোমার? এটা একটু এটা একটু খাও, এটা একটু খাও, এটা একটু খাও, তাড়াতাড়ি খাও। হুম, অবশ্যই এটাও একটা।
না, আমি ওয়েট করছি ওকে খাওয়াবো।
আমরা তো ঘুরতেই থাকি সব সময়তেই, আর শুক্রবারও হলে তো বাবু তো বলতে থাকে, আব্বা আজকে তোমার সাথে নামাজে যাব, ঘুরতে যাব।
হ্যাঁ দেখো, কোথায় তুমি? এদিকে আসো, এদিকে ঘুরো, এদিকে
শুক্রবারের একটা দিনই আসলে তাদেরকে এভাবে সময় দেওয়া হয়।
আসো।
আর এই যে দেখতেই পাচ্ছ খোলা জায়গা পেয়ে সে কতটাই না খুশি, দৌড়ঝাঁপ তো আছেই সব সময়তেই। মাশাআল্লাহ, আল্লাহ তাকে সুস্থ রাখুক, স্বাভাবিক রাখুক। সবাই আমার বাবুটার জন্য দোয়া করে দিও।
ওইখানে যাও।
আব্বু অনেক দিন পর এসছে।
হ্যাঁ হ্যাঁ,
বেশি বেশি।
যদি তুই যেতে পারতাম বড় হইতাম।
আজকের মতন এখানেই। সবাই দোয়া করো আমাদের জন্য, আল্লাহ যেন আমাদেরকে সুস্থ স্বাভাবিক রাখে, ভালো রাখে। সবাইকে আল্লাহ যেন তোমাদেরকে অনেক ভালো রাখে, সুস্থ রাখে। আর আমার ভিডিওটা সম্পূর্ণটা তোমরা দেখবা অবশ্যই, আর কেমন লাগলো আমাকে জানাবা কমেন্ট করে। আজকের মতন এখানেই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ, ভালো থাকো সবাই।